দাঁড়া, থামো, আসছি। আর কি দেবো বলো তো? মধুবনীকে আমরা এতদিন দেখছিলাম একদম নেগেটিভ একটা ক্যারেক্টারে, তারপর তো একদম আলাদাই টুইস্ট এলো এবং দর্শকরা তোমার দুটো ক্যারেক্টার দেখলো, তো সেটা নিয়ে কি বলবে?
আহ, দুটো ক্যারেক্টার আমার কাছে খুবই প্রিয় এবং আমি জানতাম এটা হবে, কিন্তু আহ, সত্যি ভাবিনি যে সিরিয়ালের এত তাড়াতাড়ি এটা করা হবে। <laughs> এটা আমাকে বলা হয়নি, আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। তো দর্শক তো অবভিয়াসলি হবে। মানে আমার এই বোন, মানে আমার দেখানো হতো যে একজন বোন আছে, অসুস্থ যমজ বোন, এবং আরেকজন ওর মতনই দেখতে, সব কিছু করে বেড়াচ্ছে। তো এটা দেখানো হয়েছে দর্শককে, কিন্তু সেই অসুস্থ বোন যে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে কথা বলতে শুরু করে দেবে এবং এখন সে শুটিং করছে। তো হ্যাঁ, অবভিয়াসলি আমি নিজেই খুবই এক্সাইটেড এবং দর্শককে বলবো যে পরবর্তীতে সত্যি বলছি দুজনকে নিয়ে না অদ্ভুত অদ্ভুত টুইস্ট রয়েছে। আমি আমার মনে হয়েছে যে দর্শক খারাপ মধুবনীকে খুব ভালোবেসেছে, মানে খারাপ বেশি ভালোবেসেছে। তো আশা করব এই মধুবনীকেও ভালোবাসবে এবং এই মধুবনী তো ভালোই, তো আশা করব আরো ভালোবাসা পাবো।
আর যদি তোমাকে জিজ্ঞাসা করি, তোমার কোন ক্যারেক্টারটা নিজের বেশি ভালো লাগে, মানে নেগেটিভ নাকি পজিটিভ?
পজিটিভ বেশি করেছি এখনো অবধি, তো ডেফিনেটলি পজিটিভ একটা কমফর্ট জোন, কারণ আমরা যেহেতু নর্মাল দিনে পজিটিভ হয়ে কিন্তু থাকি, আমরা কিন্তু ওরকম নেগেটিভ খুব একটা মানুষ হই না। আমাদের ভেতরে একটা ওরকম নেগেটিভ মানুষ বাস করে সবার মধ্যে, কিন্তু সেটাকে আমরা দেখাই না। আমরা খুবই সুন্দরভাবে ভালোভাবে কথা বলা, মিষ্টিভাবে এবং সবার কেয়ার করা, যেটা হয় ভালো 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 মানুষই হই। তো ডেফিনেটলি ওটা একটা কমফর্ট জোন। কিন্তু ওই আর কি, শার্লিকে যদি জিজ্ঞেস করো, শার্লি সবসময় কমফর্ট জোন থেকে, কমফর্ট জোনটাকে ব্রেক করতে আমি ভালোবাসি।
বেরিয়ে
মানে আমি নিজেকে চ্যালেঞ্জ দিতে ভালোবাসি যে এই কমফর্ট জোনে তুমি থাকতে, তো কমফর্ট জোনে থাকা তো সবার পক্ষেই পসিবল, তুমি পারো কিনা দেখি। আর ওটা আমি যদি করতে পারি তো আমার নিজের কনফিডেন্স নিজের বাড়ে।
তাই
সো ডেফিনেটলি পজিটিভ করাটা একটা কমফর্ট জোন, এবং নেগেটিভটা করতে করতে যখন বুঝতে পারি যে হ্যাঁ এবার পারছি, সেটা সরি সেটা আলাদা কনফিডেন্স দেয়।
তার মানে এইটা তোমার কাছে বেশি চ্যালেঞ্জিং এবং খুব অ্যাকসেপ্টেবল, মানে বেশ ভালো করে এনজয় করছো আর কি নেগেটিভ ক্যারেক্টারটা।
একদম একদম এনজয় করে করছি, এটা ঠিক কথা, এনজয় করে করছি।
আর পুজোতে কি টুইস্ট রাখছো দর্শকদের জন্য? হ্যাঁ, দর্শকরা তো সবসময় বলেই আমাদেরকে যে মধুবনীর কি আলাদা আমরা লুক দেখতে পাচ্ছি বা কি টুইস্ট দেখতে পাচ্ছি।
আমরা খুব ভুল না হলে এইবার বিয়ের পর মনে হয় প্রথম দুর্গাপুজো, তাই তো?
একদম একদম, প্রথম দুর্গাপুজো এবং ভীষণ এক্সাইটেড। প্রথম শুধু বিয়ের পর তো প্রথম দুর্গাপুজো নয়, আমার অভিষেকের সাথে মানে সম্পর্ক সম্পর্কে আসার পরে বললে ভুল হবে, আগের বছর আমরা দুজন আলাদা আলাদা জায়গায় ছিলাম, কিন্তু সত্যি কথা বলতে যদি কাটানো বলা হয় যে একসাথে অঞ্জলি দেওয়া, ঠাকুর দেখতে যাওয়া, এই জিনিসগুলো প্রথমবার অভিষেকের সাথে হবে।
তাহলে তো আলাদা রকম একটা এক্সাইটমেন্ট কাজ করছে।
হ্যাঁ, একদম একদম। সো প্রথমবার অভিষেকের সাথে এবং বিয়ের পরে প্রথমবার, তো দুটো মিলে একসাথে ভীষণভাবে এক্সাইটেড এবং দেখা যাক কি হয়।
ব্যস্ততার মধ্যেও কি পুজোর কেনাকাটা হয়েছে?
কিচ্ছু হয়নি, বিশ্বাস করো। এই যে আমি আপাতত এখন মধুবনী এবং সায়ন্তনীকে নিয়ে প্রচণ্ড <laughs> ব্যস্ত হয়ে আছি এবং আমি এনজয় করছি সেটা। তো ডেফিনেটলি আমি পুজোর শপিং তো দূরের কথা, আমি পুজোতে কি পরবো ভাবিও নি, অষ্টমীতে কি পরে অঞ্জলি দেবো সেটাও ভাবতে পারছি না। তো এটাই, একদিন হয়তো ছুটি পাবো, সেদিন দেখছি গিয়ে যদি কিছু শপিং করা যায়।
আর পুজোটা কি মানে কলকাতাতেই থাকছো নাকি কাজের মধ্যে বা কি থাকছে, মানে প্ল্যানিংটা কি থাকছে পুজোর?
পুজো আমার কাছে সারা জীবন হচ্ছে বাড়ি, মানে পুজোটার মানে আরেকটা হচ্ছে আমার কাছে বাড়ি। সো বাড়ি এবং জলপাইগুড়ি। সো ডেফিনেটলি পুজো মানে আমি বাড়িতে যাব, জলপাইগুড়ি যাব। আর সারা বছর ওই একটা সময় বাবা মাও অপেক্ষা করে থাকে আমার জন্য যে আমি যাবোই, যাই হয়ে যাক আমি বাড়িতে যাব। এবং আমি জলপাইগুড়ি ছাড়া পুজো কাটাতেই পারবো না কোনোদিন, আমি চাই।
কতটা মিস করো এই কাজের মাঝখানে বাড়িটাকে?
কাজের মাঝে মিস করাটা সত্যি বলতে ওভাবে হয় না, কিন্তু কোনো কোনো সময় একটু মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ, আমার যে ঘরটা ছিল যেখানে আমি বড় হয়েছি, যেই ব্যালকনি, যেই ছাদ, সমস্ত কিছু, যেই গলি রাস্তা, এগুলো এগুলো মাঝে মাঝে একটু মনে পড়ে। কিন্তু ওই না যে মিস করি বলে কাঁদছি বসে বসে সেটা নয়, কিন্তু ডেফিনেটলি স্পেশাল মনে পড়ে। মাঝে মাঝে মনে হয় হুট করে চলে যাই জলপাইগুড়ি, কিন্তু অবভিয়াসলি পরের দিন শুটিং আছে বলে যেতে পারি না। তো এই
শ্যুটের মধ্যে কিছু যদি অভিজ্ঞতা তুলে ধরো আজ পর্যন্ত যেটা বেস্ট তোমার লেগেছে শুটিং সেটে।
শুটিং সেটের বেস্ট অভিজ্ঞতা, বেস্ট বললে বেস্ট ওরকমভাবে কিছু মনে করতে পারছি না। ফুলকি সিরিয়ালটাতে আমার আমি অনেক কিছু করতে পেরেছিলাম। এছাড়াও আগের সব সিরিয়াল আমার কাছে স্পেশাল ডেফিনেটলি, এবং অনেক কিছু ঘটনা ঘটেছে। যেহেতু রিসেন্ট পাস্টে ফুলকিটাই করেছি সেই কারণে ওটা মনে পড়ছে। ফুলকিতে অনেক কিছু করেছিলাম। একটা আমার লাস্টের দিকে ছিল বক্সিং ম্যাচ, যেটা আমার কাছে খুব মনে থাকার মতো, মেমোরেবল। আমার আর ফুলকির বক্সিং ম্যাচ হয়েছিল এবং গোটা দিন ধরে, মানে সকালে প্রায় একটার পর থেকে মনে হয় শুরু হয়েছিল বক্সিং ম্যাচটা, পুরো রাত রাতে সাড়ে নটার সময় মনে হয় প্যাক আপ হয়েছিল, সাড়ে নটা না পুরো দশটা অবধি আমার ওই বক্সিং ম্যাচ হয়েছিল। এবং সেই সময় আমার জ্বর ছিল, জ্বর নিয়ে গোটা দিন আমি বক্সিং ম্যাচ করেছিলাম এবং খুব খুব স্পেশাল ওটা আমার কাছে। আমি জানি না কেন, আমি অনেক কিছু করেছিলাম, ফাইট মাস্টার প্রথমবার আমাকে শেখাচ্ছিল ফাইট, অ্যান্ড তারাও খুব হ্যাপি ছিল আমার পারফরমেন্সে, তো ওইটা খুব এক্সাইটিং ছিল। এই
তো সহ অভিনেতা বা অভিনেত্রী অফ স্ক্রিন কার সঙ্গে বেশি বন্ধুত্ব রয়েছে তোমার?
অফ স্ক্রিন কার সাথে সবচেয়ে বেশি বন্ধুত্ব? অভিষেক।
অভিষেক দা। অভিষেক দার সঙ্গে কাজ করে কেমন লাগছে?
অভিষেকদার সঙ্গে কাজ, অভিষেকের সঙ্গে কাজ করে তো ডেফিনেটলি ভালো লেগেছে। আমি ওর কাজের মানে আমরা দুজনই দুজনকে মনে হয় কাজ দিয়েই প্রথম জাজ করেছিলাম এবং আহ, দুজনেরই কাজের ডেডিকেশনের জন্যই মনে হয় আমার আহ, প্রথম ইন্টারেস্ট, তারপরে কথা বলা, রেসপেক্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রথম রেসপেক্টটা জন্মেই ছিল আহ, কাজের ডেডিকেশন দেখে। তো হ্যাঁ, সেটা একটা বড় ব্যাপার। আমি কাজ মানে লোক মানে মানুষকে, আমি খুব জাজমেন্টাল নই, কিন্তু আমি মানুষকে একটা জিনিসে জাজ করি, সেটা হচ্ছে কাজের ডেডিকেশন। তো সেটা আমি দেখেছিলাম অভিষেকের মধ্যে প্রচণ্ড।
আর এই যে এত নেগেটিভ ক্যারেক্টার করছো, দর্শকদের থেকে তো নিশ্চয়ই কোনো রিভিউ পাও, মানে রাস্তায় দেখা হলে, ধরো হঠাৎ করে দেখা হলো, তো সেই সময় রিয়াকশনটা কি দেয়?
হুম। হ্যাঁ, <laughs> অনেক রিয়াকশন পেয়েছি, মানে উম, অনেক অদ্ভুত অদ্ভুত রিয়াকশন। এরকম হয়েছিল একবার, আহ, আমি আমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম একটা বাড়িতে, আহ, সেই বাড়ির গলিটার সামনে দিয়ে যাচ্ছিলাম বোধহয়, এবার বাড়িটাতে রোজ বাড়ির সামনে দিয়ে যাই হেঁটে হেঁটে। এবার আহ, সেখান দিয়ে আহ, আর আমার একটা বড় ব্যাগ নেওয়া ছিল কাঁধে। তো সেই ব্যাগটা দেখে ও বাচ্চাকে ব্যালকনিতে, গ্রাউন্ড ফ্লোরেই ব্যালকনিতে বাচ্চাকে মনে হয় খাওয়াচ্ছিল একজন, এবং আহ, বাচ্চা খাচ্ছিল না, তো তখন বলছিল যে খেয়ে নাও খেয়ে নাও, ওই দেখো ওই দেখো শালিনী ম্যাডাম আসছে, ব্যাগে পুরে নিয়ে কিন্তু চলে যাবে। <laughs> I was like, I was like, আমি না নিজেই ভয় পেয়ে গেছি শুনে, মানে আমি জানি না বাচ্চাটা কিভাবে খেয়েছে কি করেছে।
শুনতে কেমন লাগলো?
তারপর আমি খুব সেদিন হেসেছিলাম, কষ্টও পেয়েছিলাম, আবার হেসেও ছিলাম যে এরকম হয় করে। এটা ছিল একটা রিয়াকশন, এরকম আরো মজার মজার রিয়াকশনস রয়েছে।
আর ছোটবেলার পুজো কিভাবে কাটতো, মানে যেটা তুমি মিস করছো খুব?
পুজোতে আহ, ছোটবেলায় হচ্ছে পুরোপুরি জলপাইগুড়িতে, এবং পুজো মানে আমার কাছে ছিল যে পড়াশোনা করতে হবে না, স্কুলে যেতে হবে না। এটা আমার কাছে একটা বড় ব্যাপার, কারণ আমি সত্যি বলছি ছোটবেলা থেকে কোনোদিন আমি পড়াশোনা করতে ভালোবাসতাম না, স্কুলে যেতেও ভালোবাসতাম না, মানে যত রকম বাহানা। তো পুজো আমার কাছে ওই জন্য স্পেশাল ছিল যে পুজোতে স্কুল যেতে হবে না, পড়াশোনা করতে হবে না।
আর
আর কাটানো বলতে আমার বাড়ির পাশে একটা পুজো হতো, পাড়ার পুজো। আহ, তো সেখানে আমার একটা আলাদা অধিকার ছিল, যে- যেহেতু আমার ঠাম্মা ওখানে, আমার ঠাকুমা ওখানকার খুব প্রেসিডেন্ট ছিল, হ্যাঁ মেবি প্রেসিডেন্ট ছিলেন। তো সেই কারণে আমার একটা আলাদা অধিকার ছিল এবং আমি ওখানে গিয়ে খুব স্পেশাল ট্রিটমেন্ট পেতাম এবং আমি বসে থাকতাম, পুজো দেখতাম। বাকি আরও দুজন তিনজন বাচ্চার বন্ধু ছিল, তাদের সাথে শুধু ওই সময়টাই, বছরের ওই সময়টাই আমার আহ, খেলার সুযোগ পেতাম। তাছাড়া আমাকে বাড়ি থেকে খুব একটা বেরোতে দিত না। তো এইসব এইভাবেই কাটতো পুজো।
আর পুজো প্রেম বলতে তোমার কাছে কি?
পুজো প্রেম মানে পুজোতে প্রেম বলতে দেখো, পুজো প্রেম হচ্ছে ওই অষ্টমীতে অঞ্জলি দেওয়া, এগুলোই পুজো প্রেম। আহ, কিন্তু আমার কখনো ওভাবে পুজো প্রেম হয়নি, মানে না না সত্যি হয়নি গো।
ছোটবেলায় এরকম কোনো ঘটনা ঘটে?
মানে এরকম হয়েছে যে ধরো আহ, কোথাও একটা গেলাম, গিয়ে আহ, কোনো বন্ধুর মারফতে আমার কাছে কোনো প্রপোজাল এলো, কিন্তু আমি ওই মানে ওই পু- পুজোর সময় প্রেম শুরু হয়েছে, দশমীতে কেটে গেছে, এরকম হয়নি।
ওকে ওকে, ঠিক আছে। সবশেষে বলবো দর্শকদের জন্য কি বলতে চাও?
দর্শকদের একটাই কথা বলবো, সামনে অনেক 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 টুইস্ট আসছে, তো ডেফিনেটলি তুই আমার হিরো দেখতে থাকুন আপনারা। আমাকে যেভাবে ভালোবাসেন আরও ভালোবাসা দিন, আশীর্বাদ করুন। তুই আমার হিরোতে যাতে আরও আরও সুন্দর সুন্দর পারফরমেন্স দিতে পারি এবং তুই আমার হিরোর এপিসোডসগুলো যেন আরও সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি। Thank you.